কেমন আছো বন্ধুরা? Chatterjee Poribar এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো শিবরাত্রি তোমরা কেমন কাটালে? আমার তো বেশ ভালোই কেটেছে। তো শম্ভুনাথের মন্দিরটি বেশ সুন্দর সাজিয়েছিল, তাই দেখতে এসেছিলাম। তো ভাবলাম তোমাদেরও একটু দেখাই। তো সত্যিই মন্দিরটি খুব সুন্দর সাজিয়েছিল। তবে মন্দিরে এসে মন্দির দর্শন হলেও বাবার দর্শন সেভাবে পাইনি, যার কারণ তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল আর মন্দিরের গেটও আটকানো তখনও পর্যন্ত ছিল, মানে তখনও গেট খোলেনি, যার কারণে মন্দিরের ভেতরে ঢুকতে পাইনি আর বাবারও দর্শন পাইনি। তো মন্দিরে এসে বাবাকে দর্শন করতে পারলাম না, তার জন্য মনটা একটু খারাপ হয়েছিল, কী আর করা যাবে। তো মন্দিরটি হচ্ছে নিবেদিতার যে বিদ্যাপীঠ আছে তার ঠিক পাশেই। তো মেয়ে আমার ওই স্কুলেই পড়ে, তোর বাবা যেহেতু দিতে আসে নিতে আসে, তা আমার কোনো দিন আসাও হয়নি আর মন্দিরটি দেখাও হয়নি। তো অন্য কোনো দিন যদি যাই তো তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতর এখন পরিষ্কার করা হচ্ছে, যার কারণে গেট আটকানো। কিছুক্ষণ পর হয়তো জল ঢালা শুরু হবে। আর এখানে দেখো নন্দী মহারাজকে বসানো আছে ঠিক বাবা ভোলানাথের সামনাসামনি। যেহেতু নন্দী বাবার মাধ্যমেই তো বাবার কাছে কথাগুলো যাবে, আমরা বাবার কাছে কি চাই না চাই সেগুলো তো নন্দী মহারাজের মাধ্যমে বাবার কাছে পাঠাতে হয়। আর এদিকটায় করে এসে দেখলাম এদিকে একটি তুলসী মঞ্চ রয়েছে, আর যেহেতু ভিড় ওখানে তো ধূপ মোমবাতি জ্বালানো যাবে না, সেই জন্য এক সাইডে ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা। বেশ ভালো লাগলো সব মিলিয়ে। তবে ওই যে একটি বাবার দর্শন হলো না, এটাও মন্দিরের মেন গেট। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে বাবা বজরংবলীর এক মূর্তি আর প্রচুর শিলামূর্তি রয়েছে। আমি আর ভেতরটা ঢুকিনি। তো চলো মন্দিরের বাইরেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। মন্দিরটি একদমই রাস্তার উপরে। তো এই যে বাইরেটাও খুব সুন্দর করে সাজানো, আর রাস্তায় দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য একদম। এক ঝলক মনে হচ্ছে পুরো ব্যারাকপুরের লোক হয়তো এখানে এসেই জড়ো হয়েছে। তো চলো মন্দিরের তো দর্শন হলো, এবার যাওয়া যাক। তো এবার যাব অন্য আরেকটি মন্দিরে, তারপর যাব মিমির বাবার ব্যাটালিয়নে।
তো চলো কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবে তোমরা। তো এখন এসেছি শিবঘাটে। এটা হচ্ছে গঙ্গার ধারে একটা জায়গা, যেখানে ছোট্ট করে একটি মন্দির বানানো রয়েছে, আর বড় বড় দুটো বটগাছ রয়েছে, পিছনে মা গঙ্গা রয়েছে। যেহেতু রাত্রিবেলা সেই জন্য মা গঙ্গা দর্শন আর করাতে পারলাম না। তো এখানে রয়েছে শিব পার্বতীর মূর্তি, আর একজন দাদাই দেখতে পাচ্ছ জোগাড় করছে, এখানে লোকজন খুব একটা নেই। তো বন্ধুরা তারপর চলে এসেছি মিমির বাবার ব্যাটালিয়ানে। তো এখানে দেখো বাবা ভোলানাথের পুজো শুরু হয়েছে। তো চলো আমরাও একটু কিছুক্ষণ বসে বাবার পুজোটা একটু দেখে নিই।
বন্দে শৈলসুতাতুতং গণপতিং
হ্যাঁ, হ্যাঁ,
বন্ধ কর। বন্ধ কর।
ও দেখ দেখ দেখ, ওরে বাবারে ওই দেখ পুজো হচ্ছে, দেখ।
একটা গ্লাসে করে জল দাও, একটা গ্লাসে করে জল দাও।
তোদেরকে ভিডিওটাই দেখতে হবে, পুজো হচ্ছে ভালো দেখ।
তো বন্ধুরা সন্ধে সন্ধে বের হয়েছিলাম, ভেবেছিলাম মন্দিরটা দর্শন করে এখানে আসব, তারপর কিছুটা পুজো দেখে আর কি চলে যাব। সবাই আছে দেখে আর যেতে ইচ্ছা করলো না। আর কি বলবো, এত আফসোস হচ্ছিল না যে কেন উপোসটা করলাম না। সবাই আছে এখানে উপোস করা, একমাত্র আমি আর বাচ্চাগুলো বাদ দিয়ে সবাই উপোস করেছে। তো যাই হোক, আমি কোনোদিনও শিবরাত্রির উপোস করিনি। তো আমাদের বেলডাঙায় কার্তিক পুজোর দিন যে শিব পুজোটা হয়, ওখানেই একমাত্র উপোসটা করা হয়। তো ওই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, শিব পুজোর ভিডিও, কার্তিক লড়াইয়ের ভিডিও। তো বন্ধুরা সবার জল ঢালা হয়ে গেছে, এখন মিমির বাবা আর ওর একটা স্যার বাবার মাথায় জল ঢালছে, আর তারপর পুরোহিত মশাই জল ঢালবে। তো এই মন্দিরটা 2 বছর হলো হয়েছে, এই বছরটা নিয়ে শিবরাত্রির পুজো, দ্বিতীয়বার পুজো। আর আমার বরের উপোসের কারণটা এবার তোমরা বুঝতে পারছো, যেহেতু নিজের ব্যাটালিয়ানের পুজো নিজেরাই জোগাড় করে পুজোটা করে, তো উপোস তো থাকতেই হবে। আর এখানে মা তারারও একটি মূর্তি রয়েছে পাথরের, শনিদেবেরও মূর্তি রয়েছে, মানে শনি ঠাকুরের পুজো হয় প্রত্যেক শনিবারেই, ওরা নিজেরাই করে। আর মন্দিরটা দেখো টুনি দিয়ে বেশ করে সাজিয়েছে, ভালো লাগছে। তো অঞ্জলি আরতি সবটাই হয়ে গেছে, এখন হোমের জোগাড় চলছে।
তো হোমটা হয়ে গেলেই আর কি প্রসাদ নিয়ে তারপর আমরা সব নিজের নিজের বাড়ি চলে গেছিলাম। তো বাচ্চাগুলো খুব আনন্দ সহকারে খেলা করে বেড়াচ্ছে। তো শিবরাত্রির রাত্রিটাই এমন, চারিদিকে লাইট আলো, প্রত্যেকটা মন্দিরে ভিড়। অনেকজন তো প্রায় প্রহর গুনেই জল ঢালে। এখন যেহেতু আর প্রহর গুনে জল সেভাবে ঢালা হয় না, একবার পুজো হয়েই চার প্রহরের জল ঢালা হয়ে যায়, কিন্তু এখনও অনেকে হয়তো ওইভাবেই জল ঢালে। তো বন্ধুরা, অনেক দিন পর এভাবে একভাবে বসে বাবার পুজোটা দেখতে পেরে বেশ ভালো লাগছে। তো আরতিটা দেখার পর তো চলেই যাচ্ছিলাম ঘর। তারপর কি মনে হলো, মিমির বাবা আবার বলল যে থাক, আর তো কিছুক্ষণের ব্যাপার, একেবারেই যাব। তো যাই হোক, পুজোটা শেষ পর্যন্ত দেখে যেতে পারলাম, অনেক ভালো লাগলো। তো দেখো হোম হচ্ছে, আর যেহেতু ওদের নিজেদের পুজো তাই পুরোহিত মশাই সকলকেই হোমে বসতে বলেছে। বেশ ভালোও লাগছে দেখতে। তো আজকে শিবরাত্রিতে আমি যতটা দেখলাম তোমাদেরও ততটাই দেখালাম, জানি না তোমাদের কেমন লাগলো। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।